টিম শোলক শাড়িকে পেয়ে গেছি আজকে। ব্লুজ যে তোমাদের আজকে সরস্বতী পুজো এবং মায়ের আশীর্বাদ নিয়ে তোমাদের আজকে প্রথম ফ্লোরে কাজ, কতটা এক্সাইটেড সবাইকে একটু?
ভীষণ এক্সাইটেড আর খুব ভালো করে কাজ হচ্ছে, একটা এক্সাইটমেন্ট তো রয়েছে। আচ্ছা, ফার্স্ট কাজ এখন করে যাচ্ছি।
মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে মানে এখানে আসা হয়েছে।
হাতে টাইমও হয়ে গেছে।
দিনে আমাদের ফ্লোরে এন্ট্রি, তো সেটা তো সত্যি আমাদের কাছে একটা আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, এক্সট্রা আশীর্বাদ যে আমরা যেন ফুল টিম সেইভাবে 10:30, এই 7:30 থেকে 10
একটা ভালো
একটাই বলবো যে মা আশীর্বাদ করুক যেন এরা এনজি না দেয়।
তারিখ যে আমাদের যেন
আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে, আমাদের অনেক পেশেন্স যাচ্ছে, প্রচুর এনজি দিচ্ছে এরা।
ঠিক।
মা আশীর্বাদ করুক যেন এনজি না দেয়।
জলটা বোতলের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন?
কারণ কারণ আমি তো ওয়ান টেক শট দিই।
হ্যাঁ।
তো আমি তো ওয়ান টেক শট দিই জেনারেলি, তো আমি একটু দেরি করে পৌঁছালে অসুবিধা নেই, কিন্তু এরা যাতে এনজি না দেয়।
সবার একটু চরিত্রের নামগুলো একটু যদি প্রত্যেকে শুনি।
শোলক শাড়ি।
আচ্ছা।
আমি আপাতত দিয়া জানি, পরে জানি না কি
কি হবে তোমার?
শিলাজিৎ।
শিলাজিৎ। তোমার?
আমি শোলক।
আমি সৌম্যজিৎ, সৌম্যজিৎ নামেই আছি।
আমি দেবলীনা, আমি এখন
মানে গল্পটা হলো এই যে শোলক এবং ইনি শাড়ি, শোলক শাড়ি, এটা
হ্যাঁ।
আচ্ছা।
এটা আমাদেরকে নিয়ে গল্প।
এনাদের দুজনকে নিয়ে গল্প।
হ্যাঁ।
বাকিটা আমরা রয়েছি, আমরা কিছুটা মানে ওই মানে একটা খাবার রান্না হয়ে যাওয়ার পর যেরকম একটুখানি নুন একটুখানি চিনি দিতে হয়, সেরকম ভাবে আমরা রয়েছি।
গ্যাং।
গরম মশলা।
গরম মশলা তুই আর বলিস না, চল।
একদমই শেষ মুহূর্তে মায়ের কাছে কি চাইলে তোমরা একটু শুনি।
মায়ের কাছে
ব্লুজকে আরো আরো অনেক বড় একটা নাম করুক এবং ব্লুজের সকলে সবাই খুব ভালো থাকুক এবং দাদা এবং বৌদির আশীর্বাদ সবার উপরে থাকুক, মায়ের তাদের উপর আশীর্বাদ থাকুক।
সবাই খুব ভালো করে কাজ করুক।
Thank you so much.
আর নতুন সিরিয়াল কোথায় কখন দেখবে?
7:30, 10ই ফেব্রুয়ারি থেকে।
Thank you, thank you very much.
NG দেয় তারা সিরিয়ালের খবর রাখে।
মার খেতে খেতে ছেলেটা আজকে মরে গেল গো।